মমতা ব্যানার্জি সাহেব, তুমি যত পারো আমার ভাইপোকে উল্টো পাল্টা বলাও, আইএসএফ বাঘের মতন হাঁটছে, বাঘের মতন চলছে। এই জন্যই কষ্ট করে ব্যানার্জি সাহেব রোজার মাসে এসে ইফতার করে কজনকে নিতে এসে সেসব আসল জিনিস পাইনি, দু চারটে ফটোকা নিয়ে যে দুম দুম করে বাজাও, বাজালে দিতে মমতা ব্যানার্জি সাহেব ঘুমটা ভেঙে যে দেখতে পাই যে চারিদিকে সব চালু হয়ে গেছে। আইএসএফ বিজেপির দালাল, এটা কার কানুন নয়, কোথা পেয়েছিস, কে দিলে তোকে অত জায়গাটা? গৌতম দিয়েছে, গৌতম দেব রাজার হাট হয়েছে। সে
মোল্লা বলছে যে মুখ্যমন্ত্রী ফুরফুরা শরীফে আটান্ন কোটি টাকার বেশি উন্নয়ন করেছে। আপনার বয়োজ্যেষ্ঠ পীর হয়ে আপনি কি বলবেন এই বিষয়ে? আটান্ন কোটি টাকার উন্নয়ন হয়েছে ফুরফুরায়?
ফুরফুরা শরীফে ব্যানার্জি সাহেব বলছে আটান্ন কোটি টাকার কাজ আমি করেছি, উন্নয়ন করেছি, শওকত মোল্লা বলছে।
শওকত মোল্লা বলছে।
তো বলবি, ওর এছাড়া তো কোনো রাস্তা নাই, বলা ছাড়া কোনো নাই। আটান্ন কোটি আটান্ন লক্ষ কোটি দিয়েও কিছু কাজ হয়নি, দিয়ে দেয় কাজ কাজ হবে না। ভিতরে রাহব্বল বসিয়ে তারা খেচ্ছে, লুট করছে, উড়াচ্ছে, তাদেরই লোক। কি বুঝলেন? বুঝলেন? যেমন শওকত মোল্লাকে বলেছিল দু কোটি টাকার কাজ করাবে ভাঙড়ে, তার মানে পঞ্চাশ কোটি টাকার কাজ করবে আর দেড় কোটি টাকা পকেটে চলে যাবে, গন্ডা গন্ডা সব মাসান পোষা হবে, সেই টাইপের কি হচ্ছে। উন্নয়ন হয় না? দেখেন উন্নয়ন কি, যেমনি উন্নয়ন হতো তাহলে তার বলতে হতো না, আমাদের মুখ দিয়ে বেরোয় কী উন্নয়ন করছে, এক পয়সা উন্নয়ন করেছে, বাকি সব তো পকেটে চলে গেছে, খাদে চলে গেছে, মাস্তান পুষতে চলে গেছে। কি বুঝলেন? বুঝতে পারছেন না? এনার সব কাছের লোকেরা খেয়ে উড়িয়ে শেষ করে দিয়েছে। কিছু উন্নয়ন হয়, কী উন্নয়ন হয় দেখেন না। যদি বলেন ফুরফুরা উন্নয়ন কী হয়েছে, লাইট, বলে লাইট হয়েছে, ফুরফুরায় লাইট দিয়েছে ব্যানার্জি সাহেব নাকি লাইট দিয়েছে, পানি দিয়েছে। এটা লাইট তো মমতা, লাইট তো গনি খান চৌধুরী দিয়ে গেছে, গনি খান চৌধুরী কারেন্ট দিয়ে গেছে। হ্যাঁ, তার থেকে জুড়ে জানে বামপন্থীরা লাইট দিয়েছে, তাতে তুমি একটু জুড়ে জানে আবার তুমি দিচ্ছ বলছো। পানি কে দিয়ে গেছে? পথ পথ করে বকছো বসে বসে, হ্যাঁ পথ পথ করে বসছো, গদি ওই যে বসে বসছো বকছো, পথ পচানি বন্ধ করো। পানির ট্যাঙ্কটা করে গেছে কে? গৌতম দেব করেছে, গৌতম দেব এই পানির ট্যাঙ্ক করে গেছে। সেই পানির ট্যাঙ্ক থেকে নিয়ে কপ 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 করে পানি সব খেচ্ছ, বলছে মমতা দিয়ে গেছে, মমতা দিয়ে গেছে। ফচকেদের ফচকিমো কথাবার্তা আমাদের কাছে বলে হয় না, কি বুঝলেন? হ্যাঁ, বলছে যত অন্যায় স্কুল কলেজ, তোর কোন বাবা করেছে, কোন বাবা করেছে? এখানে যত স্কুল কলেজ, এত বড় শিক্ষার প্রতিষ্ঠান, ইউপি স্কুল, হ্যাঁ আপনার সেই সমস্ত কে করেছে? সমস্ত বামপন্থীরা করে গেছে। হ্যাঁ, পঞ্চায়েতে কোন বাবা তোদের, তোর কোন বাবা পঞ্চায়েত করে গেছে, কোন বাবা? বামপন্থীদের পঞ্চায়েতে ভোটে হ্যাঁ পাঞ্চি বলছো, ঝেড়ে খেচ্ছ, বড় বড় কথাবার্তা বলছো, লজ্জা করে না? হ্যাঁ, কী করেছে রাস্তাঘাট কোন বাবা করে? তোর কোন বাবা করেছে? তোর মমতা করেছে রাস্তাঘাটগুলো করে গেছে বামপন্থীরা, কষ্ট করে মেহনত করে করে গেছে। হ্যাঁ, তার উপর তুমি একটু পিচ ঢেলে দিয়ে রং করে দিয়ে বলছে আমি করেছি। পাকা ঘর তৈরি করা আছে, বিল্ডিং তৈরি করা আছে, কে করে গেছে?
তাতে তুমি রং করে বলছে, বলো আমি করে দিয়েছি, হ্যাঁ ব্যানার্জি করেছি, হ্যাঁ এসব কথা বললো। আবার রাজারহাটটা কে করেছে? রাজারহাট কার কানুন নয়, কোথা পেয়েছিস? কে দিলে তোকে অত জায়গাটা? গৌতম দিয়েছে, গৌতম রাজারহাট হয়েছে, সেইখানে লাল বাড়ি করছে, ওই করছে, কার কার তৈরি করা? সেটা করেছে বামপন্থীরা করে গেছে। হ্যাঁ, এত বামপন্থী বই অ্যালার্জি কেন? অ্যালার্জি তোমাদের কেন? তোমরা জানো সব দল আসুক, সবাই আসুক, বাম না এসে যায়, বাম না এসে যায়। এই বামেদের হ্যাঁ চমকানিতেছে তো তোমার দিদিমণির ঘুমটা হারাম হয়ে গেছে। তোদের বাবার ক্ষমতা নেই বলে দিচ্ছে মমতা, তোমার বাবার ক্ষমতা নেই, বামকে আটকাতে পারো কি? বাম ঝড়ের মতন আগামীতে এসে চ্যালেঞ্জ করছি। কবর দিয়ে ছাড়েনি কি? কবর থেকে ঝেড়ে সব উঠে পড়েছে। হ্যাঁ, ডান দিকে বাম, বাম দিকে বাম, সামনে লাল, পিছনে লাল, চারিদিকে লাল আর লাল। হ্যাঁ, ঘুম তোমার হারাম হয়ে যাচ্ছে। হ্যাঁ, ন্যায় কথা বললে হ্যাঁ ইব্রাহিম পীর সাহেব দোষী। হ্যাঁ, ন্যায় কথা বললে বহুত রকম গলা নকল করে চারিদিকে ছাড়ছো, ও ছেড়ে কিছু হবে না, কলা হবে। হ্যাঁ, ফুরফুরায় যে লোক ঝড়ের মধ্যে আসছে, আসবে, মাঝে মাঝে এসে দেখেছো কি বুঝলে কি চলছে, তোমরা রুখতে পারবে না, বুঝলে না? অতএব এসব করে কিছু হবে না। কোটি কোটি মানুষ তারা ফুরফুরা ভক্ত আসছে। তুমি গালাগালি যে করেছো, ফুরফুরার পীর সাহেবদের মুরিদ ভক্ত, যত ফুরফুরার পীর সাহেবদের মুরিদ ভক্ত, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, ভীম, বাঁকুড়া, মেদিনীপুর, সব পীর সাহেব ফুরফুরা দাদা পীরের ভক্ত। আর তুমি সেই ছোট হুজুর, পাঁচ হুজুর দাদা পীরকে গালাগালি করেছো, তার বংশধরকে মা তুলে বাপ তুলে গালাগালি করেছো। এই মুরিদদের, তারা মুরিদ, তাদের অন্তরে লেগেছে, তারা বলে এই জবাব কিন্তু এই মুরিদরা ফুরফুরা দাদা পীরের মুরিদ আগামী বছরে দিয়ে দেবে ইনশাল্লাহ, দেখে নিও। হ্যাঁ, তোমার রুকার ক্ষমতা নেই, তুমি চেষ্টা করো রুকার, ইনশাল্লাহ তার জবাব আগামী ইলেকশনে দিয়ে দেবে।
কিছুদিন আগে ফুরফুরায় একটা ঝামেলা হলো, আপনার এক ভাইপো যিনি এখন তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, তিনি বলছেন যে আইএসএফ হচ্ছে বিজেপির বি টিম এবং ফুরফুরা শরীফে দাঙ্গা লাগানোর চেষ্টা করছে।
আইএসএফ হচ্ছে বিজেপির বি টিম।
বিজেপির বি টিম দাঙ্গা লাগানোর চেষ্টা করছে ফুরফুরা শরীফে।
হ্যাঁ, আমার ভাইপো তো দুটোই তো ভাইপো আমার, কে কোন ভাইপো কি কাজ করছে না করছে বাংলার কোটি কোটি মানুষ দেখছে, বুঝলেন? আগড়ুম বাগড়ুম বলে হবে না, কি বুঝলেন? ওসব কথা বলে করে আমাকেও বলেছিল বিজেপির দালাল, সিপিএমের দালাল, হ্যাঁ আপনার আইএসএফের দালাল, সব বলে বলে হেজে গেছে ওই কাফের শওকত মোল্লা, কি বুঝলেন? ও তো চিড়ে ভেজে না। অতএব এই যে কথাবার্তাগুলো বলছে আইএসএফ বিজেপির দালাল, এই জন্যই কষ্ট করে ব্যানার্জি সাহেব রোজার মাসে এসে ইফতার করে কজনকে নিতে এসে সেসব আসল জিনিস পাইনি। হ্যাঁ, দুটো ভাই ভাইপো সব দিয়ে যে বসিয়ে কি আজ কায়দা করে কি করে কি করা যাবে, প্রতিবাদী মুখটাকে ধরতে হবে যেমন করে হোক। এই প্রতিবাদী মুখটাকে ধরে মুখটা বন্ধ করতে হবে। হ্যাঁ, তৃণমূলের বিরুদ্ধে না বলে, অতএব আইএসএফের পিছনে লাগিয়ে দাও, কাঁটা দিয়ে কাঁটা তোলো, কাঁটা দিয়ে কাঁটা তোলো, কি বলে কাঁটা দিয়ে কাঁটা তোলো। এই কলে মমতা ব্যানার্জি সাহেব লেগে গেছে। ও আজকের কর্ণে মমতা সারা জীবন ধরে এইসব কাজগুলো করে যায়, এটা আমরা জানি। অতএব কাঁটা দিয়ে কাঁটা তোলা যাবে না, বাংলার মানুষ জেনে গেছে। এই যে আমার ভাইপোকে তুমি নিয়ে গেছো, কাঁটা দিয়ে কাঁটা তুলবে, লেগিয়ে ভাঙন ধরাবে, ওতে চিড়ে ভিজবে না মমতা ব্যানার্জি সাহেব। তুমি যত পারো আমার ভাইপোকে দিয়ে উল্টো পাল্টা বলাও, আইএসএফ বাঘের মতন হাঁটছে, বাঘের মতন চলছে, হ্যাঁ, গোটা পশ্চিম বাংলা হিলচা দুলছে, হিলচা দুলছে। কি বলে ব্যানার্জি, তোমার ঘুম তো হারাম হয়ে গেছে। আমি বলেছি সকালে একবার, দুপুরে বিকেলে আইএসএফ বলবে, হ্যাঁ, মাথার যন্ত্রণা মিটবে। হ্যাঁ, আমি তো বলেই দিচ্ছি, দলমত কি থাকবে না? তুমি একা থাকবে, আর কেউ থাকবে না, তুমি একা খাবে একা নেবে। তুমি তো বিজেপির সঙ্গে মিলে চলছো, তুমি তো আরএসএস কোম্পানি, পাক্কা আরএসএস তো মমতা ব্যানার্জি। তার কার্যকলাপ কি আমরা জানিনি। আজকে যে এনআরসি হচ্ছে, আজকে যে এটা হ্যাঁ এসআই যে হচ্ছে, কি হলো বলে আমি মরেও যাই, আমি মরেও যাই, কোনো দিন এসআই করতে দেবো না। কি হলো, মরে গেছে না বেঁচে গেছে তাও বলতে পারছি না কি করছে। যাক মালিক বেঁচিয়ে রাখুক। আমার মন বলছে উনি মনে হয় ঘুমিয়ে পড়েছে, এই চালু হয়ে গেছে এদিকে, উনি ঘুমিয়ে পড়েছে, ঘুম ওনার ভাঙছে না। যাক কাফের শওকত মোল্লাকে আমি বলতে চাই, তুমি একটু তাড়াতাড়ি যাও ঘুম বাগানে, দু চারটে ফটকা নিয়ে যে দুম দুম করে বাজাও, বাজালে দিতে মমতা ব্যানার্জি সাহেব ঘুমটা ভেঙে যে দেখতে পাই যে চারিদিকে সব চালু হয়ে গেছে, বাঁচাও কি করে বাঁচানো যাবে। ঘাড়ে মাজাল আছে মমতা তোমার, হ্যাঁ ঘাড়ে তোমার মাজালাতেই বন্ধ করতে পারো তুমি, চেষ্টা করো। তুমি আমার বলছো আমার লোকজন দিয়ে আমি সমস্ত দলমত নিয়ে একদম আটকাবো, হ্যাঁ ঘেরাও করব। কবে যাবে ব্যানার্জি সাহেব, কবে যাবে? আমরা তোমাদের দেখার জন্য বসে আছি, তুমি একবার যাও, লোকজন নিয়ে ঘেরাও করো। খালি মুখের ফুট, বড় বড় মুখের ফুট দিয়ে দিলুন, আর ধোঁকাবাজি কথাবার্তারা বলে দিয়ে ভোটটা নিয়ে নিলুন। আর কত ধোঁকা মারবে এই বাংলার মানুষগুলোকে, আর কত দ্বিচারিতা করবে এই বানর বাংলার মানুষগুলোকে নিয়ে? হ্যাঁ হবে না, এটা চিড়ে ভিজবে না।
কিন্তু কাশেম
বাংলার মানুষ ইনশাল্লাহ জবাব আগামী ভোটে দেবে।
বলছি তাহলে কাশেম সিদ্দিকী ভাইজান বলেছিল যে আমি আইএসএফ থেকে ভোটে দাঁড়াবো, এমন কি হলো যে তিনি বলছে যে আইএসএফ এর ছেলেরা দাঙ্গা করে, তারা অশান্তি করে, এমন কি হলো?
আগে ছিল আইএসএফের ভিতরে থেকে অনেক কিছু কথা বলেছিল, পাশে দাঁড়িয়ে সবই ছিল, কি বুঝলেন? আবার হয়তো ভাইপোকে বুঝিয়ে বাজিয়ে ডেকে নিয়ে গেছে, যেতে পারে সেখানে, আমি বেশি কিছু বলতে চাইছি না, দুটি আমার ভাইপো তো, তবে আসল কথা নাই বলে দিয়েছি আপনাকে, কি বুঝলেন? অতএব কাঁটা দিয়ে কাঁটা তুলবে, ও লাগাতে চাইছে অন্যদিকে, সেটা আমরা জানি। ওতে কিন্তু বাংলার মানুষ ধরে ফেলতে ওতে চিড়ে ভিজবে না ইনশাল্লাহ। হ্যাঁ
তৃণমূলের ইফতারি খেয়ে বিপদ হলো নাকি?
এখানে মমতা ব্যানার্জি এসে এটা বিপদ।
আর ও তো ইফতারটা করতে এসে অন্য কারণ, ফুরফুরায় পীর সাহেবদের নিয়ে ইফতার করা কারণটা কি? হঠাৎ থেকে গেল কেন ইফতার করা? উনি তো ইফতার ইফতার তো অন্য ব্যাপার, ছোলা ভাজা খাওয়া, এটা খাওয়া, ওরা ইফতার করা, মসজিদে যে এই ঈদগায় যে যে নামাজের গোড়ায় যে হাজির হয়ে যাচ্ছে মাথায় রুমাল দিয়ে একদম, হুম, ঈদগাহের ময়দানে কলকাতা রেড রোডে যে হাজির হয়ে যাচ্ছে, এটা মসজিদ ইফতার করছে, ফুটবে ইফতার, এটা একমাত্র মুসলমানদের ধোঁকা দিয়ে ভোটটা টানার জন্য। এটা কৌশলটা অন্য, এটা দ্বিচারিতা। হ্যাঁ, যেটা ধর্মের কাজ করবে তো, হ্যাঁ, যেটা ধর্মের কাজ করবে, হ্যাঁ, লাকুম দিন হুকুম ওয়ালিয়া দিন, কোরআন পাকে বলছে তোমার তোমার ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে, তুমি তোমার ধর্মে দাঁড়িয়ে তুমি প্রচার করো, ভোট চাও, আমি আমার ধর্মে দাঁড়িয়ে আমি প্রচার করবো, ভোট নেবো। হ্যাঁ, বিচারিতা কেন, ধোঁকা মেরে ভোট নেবো কেন? হ্যাঁ, এটা হিন্দু ভাইরা কি বুঝতে পারছে না, না মুসলমানরা বুঝতে পারছে না? ওই দ্বিচারিতা আর চলবে না। ওই বিজেপির ভয় দেখিয়ে ভোট টানবে, ওই জুজুর ভয় দেখিয়ে ভোট টানবে, আর জুজুরও ভয় চলছে না, আর বিজেপিরও ভয় চলছে না, ওতে চিঁড়ে ভিজবে না। যত রকমই উল্টো পাল্টা তোমার বকাবকি করো, ইনশাল্লাহ বাংলার মানুষের জবাব দেওয়ার জন্য তৈরি হয়ে গেছে।
কিন্তু মমতা।